বন্ধুরা, অমরনাথ যাত্রার আজকের সপ্তম দিনের সপ্তম পর্ব। পঞ্চতরী থেকে বাবার গুহা পর্যন্ত এই ছ কিলোমিটার রাস্তার যে দৃশ্য এবং কোথায় কোথায় রাস্তা খারাপ এবং এখান থেকে ঘোড়াওয়ালারা কত টাকা নেয়, পালকিতে গেলে কত টাকা নেবে এবং এখানকার হেলিপ্যাড থেকে পেহেলগাম পর্যন্ত যেতে কত টাকা এবং বালটাল পর্যন্ত যেতে কত টাকা, সম্পূর্ণ এই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন যারা এসেছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন। এরকম ধরনের বিভিন্ন ভিডিও আমি আমার চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাবেন।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তাই আমার চ্যানেলের নাম দিয়েছি যাযাবর। হ্যাঁ, আমি যাযাবর, আমি সারা ভারতবর্ষটাকে ঘুরে দেখতে চাই, এটাই আমার মনের আশা। তাই আমি সকল বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের গল্প যে পঞ্চতরীর হেলিপ্যাড, আর পঞ্চতরী হেলিপ্যাড থেকে পেহেলগাম, বালটাল এবং জম্মু তিন জায়গা থেকে হেলিকপ্টার চলে আসছে। এবং এই হেলিকপ্টারের ভাড়া যে বালটাল থেকে কত, পেহেলগাম থেকে কত এবং জম্মু থেকে কত, এই সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। এই যে হেলিকপ্টারটি আপনারা দেখলেন, এই হেলিকপ্টারটি পঞ্চতরী থেকে বালটালে রওনা হয়েছে এবং পঞ্চতরী থেকে বালটালের দূরত্ব বাইশ কিলোমিটার। এই বাইশ কিলোমিটার রাস্তার হেলিকপ্টারের ভাড়া ষোলোশো পঞ্চাশ টাকা এবং সময় লাগে মাত্র কুড়ি মিনিট। মাত্র কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে দেবে বালটালে। এই যে হেলিকপ্টারটি আপনারা দেখছেন, এই হেলিকপ্টারটি এখন পৌঁছাবে পেহেলগাম। আর পেহেলগাম পঞ্চতরীর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। আর পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা যেতে সময় লাগে তিরিশ মিনিট এবং হেলিকপ্টারের ভাড়া তিন হাজার দুশো টাকা।
এখন যে হেলিকপ্টারটি আপনারা দেখছেন, এই হেলিকপ্টারটি এসছে সিধা জম্মু থেকে। জম্মু থেকে এই হেলিকপ্টারটি আসতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট এবং জম্মু থেকে পঞ্চতরীর দূরত্ব দুশো পঁচানব্বই কিলোমিটার রাস্তা এবং জম্মু থেকে হেলিকপ্টারের ভাড়া পঞ্চতরী পর্যন্ত চার হাজার ছশো টাকা। পঞ্চতরীর অবস্থান পঞ্চতরীর অবস্থান যেটি, সেটা হচ্ছে চারিধারে পাহাড়ে ঘেরা, ছোট বড়, এবং তার মিডিলে এই পঞ্চতরীর দশ থেকে পনেরো বিঘা পাহাড়ি জমি এবং এখানেই তৈরি হয়েছে হেলিপ্যাড। আর এই হেলিপ্যাডটি দুটি, এখানেই হেলিকপ্টার ওঠা নামা করে। অতএব অবস্থান এত সুন্দর, এই দৃশ্যটা খুব ভালো এবং হেলিকপ্টার উঠতে নামতে খুব সুবিধাজনক। হেলিপ্যাডের পাশেই হেলিকপ্টারের টিকিটের জন্যে অফিস কাউন্টার আছে। আপনি সরাসরি এখান থেকে টিকিট কাটতে পারেন, এক মাস আগে অনলাইনে টিকিট কাটতে পারেন। হেলিকপ্টারের টিকিট অ্যাভেলেবেল আছে, হেলিকপ্টারের টিকিট আপনি পেয়ে যাবেন সাথে সাথেই। হেলিকপ্টারটি অমরনাথ সংস্থার একটি কোম্পানি, এই কোম্পানি থেকে হেলিকপ্টার চালানো হচ্ছে। হেলিকপ্টারটি ল্যান্ড করার সাথে সাথেই ছটি লোক চলে যাচ্ছে হেলিকপ্টারের কাছে এবং হেলিকপ্টারের মধ্যে যে যাত্রী আছে তাদেরকে নিয়ে আসা এবং হেলিকপ্টারে যাত্রী তোলা তাদের কাজ।
ভিডিওটি দেখার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।